প্রিমিয়াম বলতে আপনি কি বুঝেন বলেন তো? প্রিমিয়াম বলতে বুঝি আমি আমি যেটা পরে আছি এটাই আমার কাছে মনে হয় প্রিমিয়াম। আপনার কাছেও মনে হবে, কারণ কি কাপড়টা ফিল করা যায়, মানে আমার শরীরের মধ্যে একটা ফিল হচ্ছে যে একটা এলিগেন্ট টাইপের একটা প্রোডাক্ট আমি পরে আছি। এই যে ডিজাইন, এটাই হচ্ছে প্রিমিয়ামনেস, এটা হচ্ছে গর্জিয়াস, এবং এটা কিন্তু একমাত্র এক্সপ্রেসেই সম্ভব। আর মাইকটার কারণে মনে হয় আপনি দেখতে পাচ্ছেন না, এই যে প্লাকেটের মধ্যে সুন্দর ডিজাইনটা আপনি দেখেন তো কেমন দেখাচ্ছে। এরকম অনেক অনেক ডিজাইন রয়েছে, অনেক অনেক কালেকশন রয়েছে, যে কালেকশনগুলো আপনি দেখলে জাস্ট অ্যামেজিং। Express মনে হয় এবার যে কালারগুলো তৈরি করেছে এগুলো অলমোস্ট স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, এবং অনেকগুলো স্টক আমরা অলরেডি সেটেল ডাউন করেছি। খুব তাড়াতাড়ি যদি পারচেস না করেন আমার মনে হয় এই প্রোডাক্টগুলো আপনি আর মার্কেটে খুঁজে পাবেন না। সো বিস্তারিত জানতে ফোন করুন অথবা শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো ধরে আসলেই আমি ঠিক বলেছি না ভুল বলেছি সেটা আপনি বুঝতে পারবেন। সো আপনাকে welcome করছি এক্সপ্রেসের শোরুমে অথবা ফোন কলে।